15 বছর পেরিয়ে গেলেও এবার থেকে চলতে পারে বাস। এই নিয়ে আদালতের দ্বারস্থ হবেন রাজ্য পরিবহন দপ্তর। পরিবহন যাতে বিঘ্নিত না হয়, স্বাস্থ্য ভালো থাকা বাসগুলো যাতে রাস্তায় চলতে পারে, সেই দিকেই নজর দিচ্ছে পরিবহন দপ্তর। এমনই ঘোষণা করেছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। মূলত গ্রিন ট্রাইব্যুনাল আইন অনুযায়ী প্রতি 15 বছর অন্তর বাসকে কাটাই করতে পাঠিয়ে দেওয়া হয়। তাতে অনেক বাস ভালো থাকলেও সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়। এতেই সমস্যার সম্মুখীন হয় বাস মালিক সংগঠন। তার উপরে করোনার কারণে 2 বছর সেভাবে বাস চলতে পারেনি। আর তাই এই সিদ্ধান্তই এবার পরিবহন মন্ত্রী অবশেষে বড় সিদ্ধান্ত গ্রহণ করলেন যে এটা নিয়েই এবার দ্বারস্থ হবেন পরিবহন দপ্তরের কাছে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী কি জানাচ্ছেন শোনাবো। এছাড়াও পরিবহন মন্ত্রী আরও কি জানাচ্ছেন, গ্রিন ট্রাইব্যুনাল আইন অনুযায়ী প্রতি 15 বছর অন্তর যে বাস পরিবর্তনের নিয়ম রয়েছে, তাতে যারা বাস ভালো আছে, সুস্থ স্বাভাবিক বাস রয়েছে, সেগুলো যাতে চালানো যায় তার দিকে নজর দেওয়া হয়।
এই 15 বছরে গাড়ির তো তেমন কিছু ক্ষতি হয় না। যেটা সমস্যা দেখাচ্ছে সেটা হচ্ছে আমাদের পলিউশন। পলিউশনটা যদি রাজ্য সরকার বা টেকনিক্যাল কোনো কিছুভাবে পলিউশনটা আটকানো যায়, পলিউশনটা যদি না হয়, তাহলে তো গাড়ি চলতেই পারে। সেটা তো আমাদের মাননীয় পরিবহন মন্ত্রীও বলেছে যে পরিকাঠামোগত কোনো তো তফাৎ তো হয় না, খালি পলিউশনের জায়গাটা, ওই জায়গাটা যদি আটকায়। তবে এই 2009 সালের যে হাইকোর্টের রায়, তারপরে যে এই বছর অনেক গাড়ি বসে যাবে কলকাতা শহর এবং শহরতলির জড়িয়ে, মানে কেএমডি এরিয়া অনুযায়ী, সেই কেএমডি এরিয়া অনেক গাড়ি বসে যাবে, সেই গাড়িগুলোকে তাহলে রাস্তায় নামানো যাবে। তারপর বিশেষ করে কোভিড পিরিয়ডে ওই যে 3 বছর গাড়িগুলো চলতে পারেনি, আমাদের তো বেসরকারি মালিক সংগঠনের একটা দাবি ছিল যে কিছুটা সময় বাড়ানো হোক। এবার পুরোটাই তো বেসরকারি মালিকের উদ্যোগে হবে না, কিছুটা সরকারের সদিচ্ছা, এই সরকারের সহানুভূতিশীল হয়ে এই যদি বিচারটা করা যায় তাহলে গণপরিবহনটা বেঁচে যাবে।
এরকম যদি হয় তাহলে কি আপনাদের সুবিধা হবে?
হ্যাঁ, আমাদের তো অবশ্যই সুবিধা হবে এবং যাত্রী সাধারণেরও সুবিধা হবে যে রাস্তায় যে বাসের অ্যাভেলেবিলিটি সেটা ঠিকঠাক থাকবে।
আপনার পরিচয়টা বলুন একটু।
রঞ্জন প্রামাণিক, শ্রীরামপুর মহকুমা বাস সংগঠনের সম্পাদক।
হ্যাঁ, যদি ফিটনেস ফিটনেস ঠিক থাকে, পলিউশন ঠিক থাকে, গাড়ি যদি বাড়ানো হয় ডেট, তো আমাদেরও ভালো হবে, রুটি রোজগারও ঠিক হবে। নাহলে একসাথে অনেক গাড়ি বসে গেলে সমস্যা হবে। এতে যদি সময় বাড়ানো হয় আমাদেরও সুবিধা, আরও যারা সহযোগিতা আছে আমাদের, আরও ড্রাইভার কন্ট্রাক্টর স্টাফেরা যারা আছে তাদেরও সুবিধা হবে, কাজকর্ম সব ঠিকঠাক থাকবে। তো টাইম বাড়ালে ভালোই হবে, খারাপ হবে না কিছু।
আপনি তো বাস চালক।
হ্যাঁ, আমি একজন ড্রাইভার হিসেবেই বলছি, আমি চালক একজন হলে খুবই ভালো, আমাদের পক্ষে অনেক ভালো।
তো টাইম বাড়ানো হোক।
প্রতিবার টাইম বাড়ানো হোক।
হ্যাঁ, গাড়ি যদি ঠিকঠাক থাকে, পলিউশন ঠিকঠাক থাকে, গাড়ির ফিটনেস যদি ঠিক থাকে, আবার যাবতীয় জিনিস আরও যেগুলো দরকারি সরঞ্জাম, গাড়ি যদি ঠিক থাকে, সরকার দেখুক, ফিটনেস করুক, করে যদি সেই গাড়ি বাড়ানো যাবে, সেগুলো বাড়ানোর দরকার খুবই। নাহলে ভালো ভালো গাড়ি যদি বসিয়ে দেয়, আমাদের কাজের সমস্যা আরও হবে।
কি নাম আপনার?
আমার নাম অলিপ পাত্র।
আপনি?
আমি একজন বাস চালক।
আমাদের রাজ্যের স্ক্র্যাপ পলিসি যেটা আছে সেটা হচ্ছে যে 15 বছরের ওপরে গাড়ি স্ক্র্যাপ করা বাধ্যতামূলক নেই, এটা অপশনাল আছে। যার গাড়ি খারাপ হয়েছে সেই স্ক্র্যাপ করবে। কিন্তু হাইকোর্টের নির্দেশ অনুযায়ী কেএমডি এলাকায় 15 বছরের ওপর কমার্শিয়াল গাড়িগুলো স্ক্র্যাপ করা বাধ্যতামূলক, এটা 2009 সাল থেকে গ্রিন ট্রাইব্যুনালের অর্ডারে চলছে। এখন এতে 24 সালে বেশ কিছু বাস কেএমডি এলাকায় বসে যাওয়ার কথা এবং তারা আমাদের কাছে আবেদন করেছে যে করোনার সময় যেহেতু তারা বাস চালাতে পারেনি, কম চালিয়েছে, তাই তাদের কিছু এক্সটেনশন দেওয়া হোক। এখন বিষয়টা হলো যে আমরাও মনে করি যে 15 বছরে গাড়িটা যদি সুস্থ থাকে তাহলে স্ক্র্যাপ করাটা বাস্তবসম্মত নয়। কারণ 15 বছরেই গাড়িটাকে ভেঙে ফেললে এত টাকার গাড়ি, সে তার গাড়ির কস্ট মূল্যটাই তুলতে পারে না। সেখানে আমরা কোর্টের কাছে আবেদন করব যে এই 15 বছরের যে লাইফ সেটাকে আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমরা আবেদন করব এবং আমরা এটাও আবেদন রাখব যে গাড়ির যদি মেশিনের কিছু পরিবর্তন করা যায়, করে যদি তার পলিউশনটাকে কন্ট্রোল করা যায় এবং সিএনজিতে কনভার্ট করা বা এই ধরনের কোনো সিস্টেম পদ্ধতি আমাদের বার করতে হবে, যাতে গাড়ির পলিউশনের যে পার্ট আছে মেশিনের মধ্যে সেটাকে চেঞ্জ করে পরিবর্তন করলে গাড়িটা আবার চলতে পারে। কারণ গাড়ির কাঠামো ঠিক আছে, সব ঠিক আছে, সেটাকে 15 বছর পর ভেঙে ফেলা এটা ঠিক বলে আমরা মনে করি না। আমরা এই যারা বাস চালান তাদের প্রতি আমাদের সহানুভূতিশীল আছি এবং গণপরিবহন ব্যবস্থায় দুম করে হাজার হাজার বাস বসে যাওয়া সেটাও সঠিক বলে আমরা মনে করছি না। ফলে এটা নিয়ে আমরা আদালতে মুভ করব।
এটা কি শুধু বাসের ক্ষেত্রে না অন্যান্য গাড়ির ক্ষেত্রে যেটা?
না, বাসে যেহেতু সাধারণ মানুষ চাপে, যাত্রীদের অসুবিধা হবে তার জন্য। আর তো স্ক্র্যাপ পলিসি আমাদের এখানে এটা নেই যে 15 বছরের উপরে গাড়ি স্ক্র্যাপ করে ফেলতেই হবে, এটা কিন্তু পশ্চিমবঙ্গে নেই। ফলে সেটা গাড়ি যাদের ভালো আছে তারা তো চালাচ্ছেন, 20 বছর 25 বছরেও গাড়ি যদি ভালো থাকে সে নিয়মিত ফিটনেস করে সে তো চালাচ্ছে, ফিটনেস টেস্ট করে, ওটায় কোনো অসুবিধা নেই।